এত গরম পড়েছে, তাই চিন্তা করলাম চট করে ভ্যানিলা আইসক্রিম তৈরি করি। তাই যে চিন্তা সেই কাজ। তো চলুন, খুব মজাদার, খুব অল্প খরচে ভ্যানিলা আইসক্রিম তৈরি করলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এত বেশি গরম পড়েছে, তাই চিন্তা করলাম একটা খুব মজাদার ভ্যানিলা আইসক্রিম তৈরি করি। তো যেই কথা সেই কাজ, খুব অল্প উপকরণে খুব অল্প খরচে এক লিটার ভ্যানিলা আইসক্রিম তৈরি করেছি আমি। NUR AYESHA TINY WORLD থেকে নূর আয়েশা বলছি। কেমন আছেন সবাই? আশা করি এই গরমে সবাই ভালো আছেন। খুবই গরম পড়ছে। তো যাই হোক, চলুন শুরু করা যাক। আমি প্রথমে একটা কড়াইতে এক কাপ দুধ দিয়েছি। এই দুধটা আগে থেকে জাল করে ঘন করে রাখা। এরপর কর্নফ্লাওয়ার দিয়েছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। এরপর সব কিছু দিয়ে আমি জাল দিব, আস্তে আস্তে নেড়ে দিব। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই অনুরোধ করব, প্লিজ আমার রেসিপিগুলা আপনারা পুরোপুরি দেখবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর অনেকটা নেড়ে চেড়ে দিব। নেড়ে নাড়তে চাড়তে আমি সুগারটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম পাউডার করে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। সেটা দিয়েছি এক কাপ পরিমাণ। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। অনেকে বেশি মিষ্টি পছন্দ করেন, অনেকে কম মিষ্টি পছন্দ করেন, যে যার মতো করে পছন্দ মতো চিনিটা অ্যাড করতে পারেন। আমি মিষ্টিটা একটু বেশি দিয়েছি, আইসক্রিমটা একটু মিষ্টি বেশি খেতে ভালো লাগে আমার। এরপর জাল দিয়ে ভালোভাবে ঘন করে নিয়ে এসেছি, দেখেই বুঝতে পারছেন অনেকটা ঘন হয়ে গিয়েছে। আমার অনেকটা ঘন হয়ে গিয়েছে। এরপর আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিব। এরপর ফস্টার ক্লার্কসের এই উইপিং ট্রপিক মিক্সটা পাউডার, এটা এই পাউডারটা দিয়ে আমি মূলত আইসক্রিমটা তৈরি করব। এটা দোকানে পাওয়া যায়।
দু আড়াইশো টাকায় মনে হয় পাওয়া যায়। এখানে দুটা প্যাকেট থাকে। যেহেতু আমি বেশি পরিমাণ আইসক্রিম ব্যবহার করছি সেজন্য আমি প্যাকেট দুটাই ব্যবহার করছি। একটা প্যাকেট খুলে দিয়ে দিয়েছি, আর একটা প্যাকেট খুলে দিয়ে দেওয়াটা আমি ভিডিও করিনি, তাই বলে দিলাম। এরপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। আপনাদের ঘরে যদি হ্যান্ড উইস্ক থাকে তাহলে হ্যান্ড উইস্ক দিয়ে করতে পারেন, আর যদি হ্যান্ড বিটার থাকে হ্যান্ড বিটার দিয়ে করতে পারেন। তবে আমার মনে হয় ব্লেন্ডার দিয়ে সহজে কাজটা হয়ে যায়, তাই ব্লেন্ডার দিয়ে আমি সহজে কাজটা করে ফেলেছি। এরপর ঠান্ডা হয়ে যাওয়া যে দুধের মিশ্রণটা সেটাও দিয়ে দিয়েছি, সেটা ভালোভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার ব্লেন্ড করব। আমার দেয়া হয়ে গিয়েছে। ও হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে অনেক ভালোভাবে ব্লেন্ড করতে পারেন, একেবারে ক্রিমি ক্রিমি টেক্সচারটা নিয়ে আসতে পারেন। তবে আমি বেশি ব্লেন্ড করিনি, একটু একটু পাতলা রেখেছি। এরপর আমি আমার ব্লেন্ড হয়ে গিয়েছে, আমি একটা আইসক্রিমের বক্সে ঢেলে নিলাম। ঢেলে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন একদম পুরো এক লিটার হয়েছে। আমি এখানে দুধ নিয়েছি সাতশো গ্রামের মতো, সব মিলিয়ে সাতশো গ্রামের মতো দুধ নিয়েছি। সেটাকে জাল করে ঘন করেছি। সব মিলিয়ে আমি আপনাদেরকে সেটা আরেকবার বলে দিলাম। এরপর আমার পছন্দ মতো কাজু কিশমিশ দিয়ে ঢাকনা দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব সাত থেকে আট ঘন্টা পর্যন্ত। এই যে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এই যে দেখুন আমার আইসক্রিম তৈরি। ডিপ ফ্রিজ থেকে সাথে সাথে বের করে আইসক্রিমটা আসলে চামচ দিয়ে নিতে একটু কষ্ট হয়, অনেকটা শক্ত থাকে। দু চার মিনিট পরে একটু মেল্ট হয়ে গেলে সহজে আইসক্রিমটা নেওয়া যায়। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। একদম খুব কম খরচে এই ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করেছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। আমার জন্য সবাই দোয়া করবেন। অনেক বেশি মজা হয়েছে। টাটা, আল্লাহ হাফেজ।